নমস্কার বন্ধুরা, আমাদের পার্বণ ইউটিউব চ্যানেলে পুনরায় সকলকে স্বাগত জানাই। তো আজকে যেটি আলোচনা করব সেটি আমাদের পার্বণ ইউটিউব চ্যানেলটি খোলার সাথে সে কারণটি সরাসরিভাবে যুক্ত না হলেও আমরা তো এই চ্যানেলটি খুলেছিলাম সনাতন ধর্মের জাগরণের জন্য, সনাতন ধর্ম সংক্রান্ত সঠিক তথ্যগুলি লোকের কাছে পৌঁছে দেব বলে। তো আপনারা জানেন সবাই যে গত কিছুদিন ধরে বাংলাদেশে খুব বাজেভাবে হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে এবং এই দেশীয় কমিউনিস্ট ওই দেশীয় কমিউনিস্টরা সকলে এটাকে ধামাচাপা দিয়ে বলছেন না কিছুই হচ্ছে না, হিন্দুদের উপরে কোনো আক্রমণ হচ্ছে না, সবার উপরে আক্রমণ করা হচ্ছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এবং তারা এটাও দাবি করেছেন যে তারা স্বাধীনতা কামনার জন্য, স্বাধীন হওয়ার জন্য, কোটা প্রতিবাদ করার জন্য এই কাজটি করেছে। তো আমরা দেখবো তাদের এই কথা কথাটার ভ্যালিডেশন কতটুকু। আমার কাছে পাঁচ তারিখ থেকে সাত তারিখ অবধি সকল রেকর্ড রয়েছে, বাংলাদেশে কোথায় কোথায় হামলা হয়েছে, কেন হামলা হয়েছে, কাদের ওপর হামলা হয়েছে। তো সেই রেকর্ডগুলি আমি আপনাদের সামনে তুলে ধরতে চাইবো। যদিও আমরা কোনো নিউজ চ্যানেল নই, কিন্তু যেহেতু হিন্দুদের স্বার্থে এই চ্যানেলটি খোলা, তাই আমার মনে হলো এই ভিডিওটি করা খুবই দরকার এবং আপনাদের কাছে সঠিক তথ্যটি পৌঁছে দেওয়া খুব দরকার, যাতে আপনাদের কাছে ঠিক চিত্রটা থেকে যায়, যাতে আপনারা এই ভিডিওটি দেখে মনে রাখতে পারেন যে কোথায় কোথায় হামলা হয়েছে, কাদের উপরে হামলা হয়েছে এবং কাদের উপর বিশেষতভাবে হামলা করা হয়েছে, কারা হামলা করেছে, এবং ভবিষ্যতে যখন এই উত্তেজনাটি আর থাকবে না তখনও যেন এই ভিডিওটি দেখে আপনারা জানতে পারেন, আপনারা মনে করতে পারেন যে ঠিক কাদের কাদের ওপর হামলা করা হয়েছিল। সবার আগে আমরা আসি কিশোরগঞ্জে। কুলিয়ারচরের আগরপুর গ্রামে নকুল কুমার ও সুশান্ত দাসের বাড়িতে হামলা, ভাঙচুর এবং লুটপাট। চট্টগ্রাম রাউজানে উজ্জ্বল চক্রবর্তীর বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট। ইতিমধ্যে আমরা যে দুটি নাম পেলাম, দুটি হিন্দু নাম। তৃতীয়ত যশোর অভয়নগরে ধোপাদি পালপাড়া গ্রামে তিনটি বাড়িতে অগ্নিসংযোগ এবং তিনটি বাড়ি ছিল হিন্দু বাড়ি, মাইনরিটি। পাঘরপাড়া নারিকেল বাড়িয়ার চেয়ারম্যান বাবলু সাহার গোডাউনে হামলা, ভাঙচুর, লুটপাট। এছাড়াও ওই অঞ্চলের বাইশটি হিন্দু দোকানের উপরে হামলা, লুটপাট, ভাঙচুর। কেশবপুর অঞ্চলে সংখ্যালঘু হিন্দুদের বাড়িতে ভাঙচুর, হামলা, লুটপাট চালায় মুসলিমেরা। যশোরের সদরে বেজপাড়ায় হামলা, ভাঙচুর, লুটপাট করা হয় হিন্দু পরিবারের উপরে। যশোরের বর্মনপাড়ায় সংখ্যালঘু হিন্দুদের বাড়ি ঘরে হামলা, ভাঙচুর ও লুটপাট করা হয়।
নরসিংদী এলাকায় পূজা পরিষদের নেতার বাসা ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুটপাট। দিনাজপুর অঞ্চলে আসি আমরা। দিনাজপুরের পার্বতীপুর উপজেলায় কালী মন্দির সহ পাঁচটি মন্দিরের প্রতিমা ভাঙচুর, লুটপাট, আক্রমণ এবং অগ্নিসংযোগ। সেতাবগঞ্জ বোচাগঞ্জে সংখ্যালঘু হিন্দু বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট। দিনাজপুরে চিরিবন্দর থানায় নয় নম্বর ইউনিয়নের ধুল্লা গ্রামের সংখ্যালঘুদের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট। চন্দ্রগঞ্জে গৌতম মজুমদারের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট এবং অগ্নিসংযোগ। ফেনী শহরের দুর্গা মন্দিরে হামলা এবং প্রতিমা ভাঙচুর সহ লুটপাট এবং অগ্নিসংযোগ। খুলনায় রূপসা থানার হাইসগাতি গ্রামের শ্যামল কুমার দাস ও সুজন সুজন কুমার দাসের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট চালানো হয়। খুলনায় দাকোপের বানিশান্তার আমতলিতে ইউপি সদস্য জয়ন্ত গাইনের বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ। দাসপাড়ায় সংখ্যালঘু বাড়িতে হামলা, ভাঙচুর। নড়াইল লোহারগড়ায় সংখ্যালঘু বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট। বগুড়া অঞ্চলের বড়গোলা তিলপট্টিতে হিন্দুদের পাঁচ থেকে আটটি দোকান বাড়ি ভাঙচুর করা হয়, লুটপাট করা হয় এবং অগ্নিসংযোগ করা হয়। বগুড়ার দুপচাচিয়ার শাহপুকুর গ্রামের ডক্টর গৌতম কুমার মণ্ডলের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট এবং অগ্নিসংযোগ। পটুয়াখালী অঞ্চলে কুয়াকাটায় রাধাগোবিন্দ মন্দিরে হামলা, ভাঙচুর, লুটপাট এবং অনন্ত মুখার্জির বাড়িতে হামলা, ভাঙচুর এবং লুটপাট। ঠাকুরগাঁও সদরে সংখ্যালঘু বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট। ঠাকুরগাঁয়ের পীরগঞ্জে দু নম্বর ইউনিয়নের শ্মশানকালী মন্দিরে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ। ঝিনাইদহ চকলাপাড়া পৌরসভায় দশটি সংখ্যালঘু বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট। ঝিনাইদহ কোটচাঁদপুরে সংখ্যালঘু হিন্দু দোকানের উপরে হামলা, ভাঙচুর, লুটপাট। পাবনা অঞ্চলে বেড়া থানার অন্তর্গত হাতুড়িয়ায় সংখ্যালঘু হিন্দু বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট। নীলফামারী ডোমার উপজেলায় বামুনিয়া ইউনিয়নের সংখ্যালঘু বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট। টাঙ্গাইলে বুড়ি কালীবাড়ি অঞ্চলে মন্দিরের ওপরে হামলা এবং হিন্দুদের উপরে হামলা। কালকাঠি সদরে সাংবাদিক দুলাল সাহার বাড়িতে হামলা, ভাঙচুর এবং লুটপাট। শরীয়তপুর সদরের ধানুকা মন্দিরের প্রতিমা ভাঙচুর এবং তৈজসপুরে ভাঙচুর, দান বাক্সের টাকা লুটপাট। সাতক্ষীরা কলাবেয়ার সংখ্যালঘু হিন্দুদের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট। সাতক্ষীরার জেলা শহরের বিশ্বজিৎ সাধু এবং ডক্টর সুব্রত ঘোষের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট সহ অগ্নিসংযোগ করা হয়। হবিগঞ্জ শায়েস্তাগঞ্জের বাজারে উপজেলায় ঐক্য পরিষদ সভাপতি অসিত বরণ দাস মহাশয়ের দোকানে হামলা, ভাঙচুর, লুটপাট। নোয়াখালী হাতিয়ার সোনাদিয়ার বাংলাদেশে হিন্দু পরিষদের সভাপতি সহদেব রায়ের বাড়িতে হামলা, লুটপাট, ভাঙচুর। লালমনিরহাট সদরের পঞ্চগ্রাম ইউনিয়নের অমিয় প্রসাদ মহাশয়ের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট। ময়মনসিংহের শম্ভুগঞ্জের বত্রিশ নম্বর ওয়ার্ডের শ্যামল পালের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট। নেত্রকোনায় বিভিন্ন জায়গায় সংখ্যালঘু হিন্দুদের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট চালানো হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে। মুন্সিগঞ্জ সদরে সংখ্যালঘু হিন্দু বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট। চাঁদপুর সদরে সংখ্যালঘু বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট। নারায়ণগঞ্জে আড়াই হাজার রাম ডাক্তারের বাড়িতে হামলা, ভাঙচুরের চেষ্টা, বাড়ি ঘেরাও ও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। ব্রহ্মহত্যা আদি পাপের বাজার হয়ে উঠেছে বাংলাদেশ। বাংলাদেশে হিন্দুরা সুরক্ষিত নয়, কিন্তু আমি চাইবো বাংলাদেশের হিন্দুরা এই দেশে না এসে নিজেদের অধিকারের লড়াই লড়ে নিজের দেশকে এই আন্দোলনকারী এই মুসলিমদের হাত থেকে স্বাধীন করুক। তারা নিজেদের অধিকারে নিজেদের দেশে থাক। বলার একটাই কারণ, কারণ বাংলাদেশে পাঁচটি সতীপীঠ আছে, আমি চাই সেই সতীপীঠগুলো অক্ষুণ্ণ থাকুক। নিজেদের অধিকারের লড়াই লড়ে, নিজেদের দেবতাদের জন্য লড়ে শহীদ হলেও কিন্তু আপনারা বীরগতি প্রাপ্ত হয়ে দেবতার চরণ পাবেন পরলোকে।